আমাদের জীবনের যত নেতিবাচক বিষয় আশয় আছে তার মধ্যে হিংসা খুবই গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট একটা বিষয়। কেন সিগনিফিক্যান্ট বিষয়? হিংসা যে করে তার তো ক্ষতি হয়ই, হিংসা যার উপর করা হয় তারও কিন্তু ক্ষতি হয়। এ কারণেই হিংসা খুবই সিগনিফিক্যান্ট একটা বিষয়। এটা অনেকটা এইরকম যেন নজর লাগার মতো একটা বিষয় আর কি। এ কারণে সফলতার গল্প প্রকাশ করতে নেই। হাদিসে নিষেধ আছে, যদি তুমি একটা বড় মাছ ক্রয় করো তাহলে সেটা আড়াল করে নিয়ে যাবে, কারণ সেটা যদি কেউ দেখে লোভ হতে পারে বা হিংসা হতে পারে। যদি হিংসা হয়, লোভের বিষয়টা তো আলাদা, কিন্তু ওই যে বললাম হিংসা একটা সিগনিফিক্যান্ট বিষয়। তো যদি হিংসার বিষয়টা হয় তাহলে কিন্তু যে হিংসা করলো সে যেমন ক্ষতিগ্রস্ত হবে, যার উপর হিংসাটা করা হলো সেও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। বদ নজর লাগার মতো একটা বিষয় আর কি। সূরা ফালাকের শেষের আয়াতে চমৎকার একটা কথা বলা আছে বা একটা আয়াত হলো অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, আমাদেরকে হিংসুকের হিংসার অনিষ্ট থেকে রক্ষা করবে। তার মানে কি? তার মানে যে হিংসা করে, এটা তো আমরা কমন সেন্সে বুঝি যে তার ক্ষতি হবে, কারণ হিংসা অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। আর যে হিংসা করতেছে যার উপর, তারও ক্ষতি হবে। তার কারণেই তো বলা হচ্ছে যে অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে রক্ষা করবে। তো হিংসা সত্যি সিগনিফিক্যান্ট একটা বিষয়, নেতিবাচক বিষয়গুলোর মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট বিষয়। কারণ হিংসা যে করে স্বয়ং তারও ক্ষতি হয় এবং যার উপর হিংসাটা আরোপ হয় তারও কিন্তু ক্ষতি হয়। এটা যেন অনেকটাই ওই যে ঘুষ খাওয়া আর ঘুষ দেওয়ার মতো। ঘুষ যে খায় এবং ঘুষ যে দেয় দুজনেই সমান অপরাধী। সুতরাং আমরা হিংসা থেকে নিজেরা দূরে থাকার চেষ্টা করব, কারণ হিংসা অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, হিংসা অন্তরের প্রশান্তি বিনষ্ট করে। একই সাথে হিংসার পরিবেশ তৈরি হয় বা অন্যের মনে আমরা যেন হিংসার আগুন না লাগাই, কারণ হিংসা উভয়কেই ক্ষতিগ্রস্ত করে, যে হিংসা করে এবং যে হিংসার কারণ হয়।